মোবাইলের ওই আড্ডা, নারীর আড্ডা, জুয়ার আড্ডা, বন্ধু, সুখ আসবে না। আমি অনুরোধ করলাম, কতজন নারী দরকার তোমার? সারা দিন রাত নাচ গান ছবি, এই উলঙ্গ দৃশ্য বন্ধু সুখ দেয় না। মদের আড্ডা, জুয়ার আড্ডায় সুখ হয় না, সুখ হয় না ভাই আমার। কোনো হারামখোর সুখে নাই। একটা সুদখোর, ঘুষখোর, বাটপার, এই ওজনে কম দেয়, ধোকাবাজি করে, প্রতারণা করে, হারাম রোজগার করে, একটা হারামখোর সুখে নাই। আমি চ্যালেঞ্জ করলাম, একটা সুদখোর, কিস্তিখোর, হারামখোর সুখে নাই। একটা নেশাখোর, জুয়ারি সুখে নাই, সুখে নাই। বেপর্দা নারী একটাও সুখে নাই, একটাও না, একটাও না। রূপ যৌবনের ফেরিওয়ালা, রাস্তায় ফেরি করে যারা, নিজের যৌবনের, নিজের রূপের এই অসৎ নারী কোনোদিনও সুখ পায় না। সুখ, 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 শান্তি, তৃপ্তি, দিলের স্বস্তি, অন্তরের প্রশান্তি, আল্লাহর কসম, আল্লাহকে মানার মধ্যে, সেজদার মধ্যে। হাদিসে আছে, আল্লাহ তাআলা বলছে, বান্দা, তুমি যদি আমার বন্দিগির জন্য সময় দাও, আমি ওয়াদা দিলাম, মালাতু সাদরাকা গিনান, আমি তোমার অন্তর ধনী বানিয়ে দেব, দিল খুশ করে দেব। হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে থাইকো কুড়ে ঘরে, চাটাইয়ের মধ্যে থাইকো, তারপরও আমি আল্লাহ দিল খুশ করে দেব। এই জন্য গুনার মধ্যে তৃপ্তি নাই, আল্লাহর নাফরমানির মধ্যে তৃপ্তি নাই। সবাই ছেলেরা, ভাইয়া, অনেক ছেলে, মাশাআল্লাহ, অনেক নওজোয়ান। প্রিয় ভাই, তুমি ফিরে আসো, তুমি নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো, তুমি আল্লাহকে রাজি করো। মোবাইলের আড্ডা, জুয়ার আড্ডা, নারীর আড্ডা ছেড়ে দাও। যে চাহিদা আল্লাহ দিছেন, আমি প্রতিদিন বলি ভাই, এই বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি। যে চাহিদা আল্লাহ দিছেন, সে চাহিদা পূরণের ব্যবস্থাও আল্লাহ রাখছেন। তৃষ্ণা যিনি দিছেন, পানি তিনিই দিছেন। যিনি ক্ষুধা খাবারের চাহিদা দিয়েছেন, তিনি হালাল খাবারের ব্যবস্থাও রাখছেন। ঠিক লজ্জাস্থানের যে চাহিদা, এটা আল্লাহ তাআলাই দিয়েছেন, সেটা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহই ব্যবস্থা রাখছেন। তুমি ওয়েট করো, অপেক্ষা করো, কুত্তার মতো হইও না। সারাদিন বেডি, নারী, ছবি, না, না, এটা জানোয়ারের স্বভাব। মাসালুহু কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছেন, নাফরমান কুত্তার মতো। সরাসরি কোরআন শরীফের আয়াত। রাগ করার সিস্টেম, রাগ করে যাবেন কই? কার লগে রাগ করবেন? হ্যাঁ, হুজুর এত বড় কথা, না, হুজুর এত বড় কথা কইছে না, আল্লাহ বলছে। সহ্য হয়নি আমনের?
কার লগে রাগ করবেন আপনি? আল্লাহ বলছে, ফামাসালুহু কামাসালিল কালব, নাফরমান কুত্তার মতো। কালব অর্থ কি? কুকুর। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। মানে কি? আল্লাহ বলছে, তার উপরে যদি বোঝা চাপায় দেয়, তাইলেও সে জিব্বা বাইর করে দেয়, আর যদি বোঝা সরায় দেয়, তারপরও জিব্বা বাইর করে দেয়। লুভি লুভিয়ে থাকে, জিব্বা বাইর করে থাকে। তার মানে তারে তামাম দুনিয়া দিলেও সে আরো দুনিয়া চায়, আবার না দিলেও এই আফসোসে করে। তো তৃপ্তি হলো কই? তৃপ্তি হলো কই? দুনিয়া তৃপ্ত করে না, দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু। এটা তৃপ্তির জায়গা নয়, এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু। আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা দিছে, বান্দা জান্নাতে আইসো, তোমারে আমি তৃপ্ত করে দেব, সুখে ভরে দেব। মা তাশতাহি আনফুসুকুম, যা দিল চাইবে বান্দা আমি সব দেব। তোমার চাওয়া শেষ হইলে ওয়ালাদাইনা মাজিদ, আমার কাছে আরো অগণিত আছে, কোটি কোটি নিয়ামত, যেগুলো তুমি নামও জানো না, চিনো না বান্দা, তুমি চাও নাই, আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব। তুমি আইসো বান্দা, তুমি জান্নাতে আসো, তুমি সবর করো, অপেক্ষা করো। আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন, সবাইকে বুঝার তৌফিক দান করেন।